আসসালামু আলাইকুম, welcome to new কৃষি ব্লগ ভিডিওতে কৃষক এবং কিষানী ভাই বোনদের জানাই সুস্বাগতম। চলে আসলাম খাঁন সাহেবের কৃষি ঘরে। আমার মরিচ গাছ ব্যাকটেরিয়া উইল্ট রোগে আক্রান্ত, সে কারণে আমি ছত্রাকনাশক নিতে আসছি এবং আমি কি ছত্রাকনাশক নিচ্ছি সেগুলো আপনারা দেখুন। চলে আসলাম আমার বাড়িতে কীটনাশক স্প্রে করার মেশিন নেওয়ার জন্য। আজ আমি কিভাবে ব্যাকটেরিয়া রোগের ছত্রাকনাশক ব্যবহার করতে হয় এবং কিভাবে ব্যবহার করতে হয় সেগুলো আপনাদেরকে দেখাবো। আমাদের সঙ্গে থাকুন, আমাদের ভিডিও দেখতে থাকুন। এখনও যারা খাঁন সাহেবের কৃষিঘর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে না রাখছেন তারা সাবস্ক্রাইব করে রাখুন এবং খাঁন সাহেবের কৃষিঘর ফেসবুক পেজটি যারা ফলো দিয়ে না রাখছেন তারা ফলো দিয়ে রাখুন আমাদের পরবর্তী ভিডিওটি দেখার জন্য। ব্যাকটেরিয়া জনিত রোগের জন্য কিভাবে ছত্রাকনাশকটি স্প্রে করতে হয় সেটি আজ আমি আপনাদেরকে দেখাবো, আপনারা দেখতে থাকুন। চলে আসলাম আমার মরিচ খেতে। এটি ইন্ডিয়ান একটি জাত মরিচের। দেখতে পাচ্ছেন এই গাছগুলো কিভাবে ঢলে পড়ে মরে যাচ্ছে, এক একটি ডাল মারা যাচ্ছে, পরবর্তীতে পুরো গাছটি মারা যাচ্ছে, সেগুলো আপনারা দেখতে পাচ্ছেন। দেখেন এই গাছটি কিন্তু একেবারেই মারা গেছে, প্রথম একটি একটি করে ডাল মারা গিয়েছেন। দেখেন এই গাছটির মধ্যে কি পরিমাণ মরিচ ধরেছিল, তবুও সেই গাছটি মারা গেছে ব্যাকটেরিয়া will রোগে। কি সুন্দর মরিচ ধরছে গাছগুলো, যে গাছগুলো ভালো আছে। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই ছত্রাকনাশকটি ব্যবহার করবেন। প্রথমে আমি এখানে 3 মগ পানি নিয়ে নিচ্ছি, কারণ আমি 60 লিটার পানি স্প্রে করব। এখন আমি নিয়ে নিচ্ছি সানপোমা, এটি কাসোমাইসিন হাইড্রোক্লোরাইড এবং কার্বনডাজিম 54 WP। পরবর্তী আমি নিয়ে নিচ্ছি ইমিনিট প্রো, টেট্রাকোনাজল এবং কার্বনডাজিম। এই বিষটা অনেক তরল, সেক্ষেত্রে আমি এটাকে ভালো করে মিশ্রণ করব যেন ডামে না আটকে যায় স্প্রে করার সময়।
দেখতে পাচ্ছেন এটা আমি কীভাবে ভালো করে মিশ্রণ করে নিচ্ছি। এটাকে আমি ভালো করে মিশ্রণ করা শেষ। এখন এক মগ পরিমাণ নিয়ে নিলাম। এখন 20 লিটার পানি নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মরিচ গাছের গোড়াগুলো আমি কীভাবে ভালো মতন ভিজিয়ে নিচ্ছি, কারণ এটি মরিচ গাছের শিকড় পর্যন্ত যেতে হবে, তাহলে আপনি সঠিক সমাধান পাবেন। এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।